নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। এখন চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। পূর্ব ঘোষণা অনুযায়ী 25শে নভেম্বর থেকে মূল্যবৃদ্ধি করা হবে বেকারির উৎপাদিত খাদ্য সামগ্রীর। কেননা বেকারির কর্তৃপক্ষ বা বেকারির যারা নেতৃত্বরা রয়েছে সংগঠনের, তারা দাবি জানিয়েছে যে যেহেতু বাজারে জিনিসপত্রের দাম দিনের পর দিন বৃদ্ধি পেয়ে চলেছে, তার জন্য দেখা যাচ্ছে যে তাদের বেকারির ব্যবসাটা অনেকটাই লোকসানের দিকে চলে গেছে, যার জন্য তারা আজ প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন যেন যে তারা মূল্যবৃদ্ধি করতে যাচ্ছে কিছু কিছু জিনিসপত্রের এবং কত দাম কোনটার হবে সেই তালিকাও তারা প্রকাশ করেছে সেখানে। এবং তার পাশাপাশি এটাও বলেছে যে যারা মানে হকার এবং যারা ব্যবসায়ীরা রয়েছে বা দোকান মালিকরা যারা রয়েছে তারা যেন তাদের এই সহযোগিতা করে। এবং তারা তার পাশাপাশি তারা বলেছে যে যেহেতু দুদিন তারা বেকারি বন্ধ রাখবে, সেখানে কোনো কিছু উৎপাদন করা হবে না খাদ্য সামগ্রী, কেননা যেই জিনিসগুলো সেখানে মজুত রয়েছে বেকারিতে সেগুলো যেন শেষ হয়ে যায়, তারপরে পুনরায় তারা খাদ্য সামগ্রীগুলো তৈরি করবে এবং তাদের মূল্য বৃদ্ধি করবে। আমরা এই একেবারে সরাসরি শুনে নেব এই মুহূর্তে বেকারির নেতৃত্বরা কি বলেছেন।
সমস্ত জনসাধারণকে আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য আমরা বাধ্য হচ্ছি আমাদের যে ফিনিশ প্রোডাক্ট ব্রেড, কি বলে পাউরুটি, কেক, বিস্কিট আমরা সামান্য আকারে আমরা রেট বাড়াচ্ছি। আগামী 25/11/24-এ এটা থেকে এফেক্ট হচ্ছে। তাই আমরা এই আগামী দুদিন আমরা প্রোডাকশন বন্ধ রাখবো, যাতে আমাদের যে স্টক আছে সে স্টকটা শেষ করার জন্য, এবং সমস্ত হকার এবং যে দোকানদাররা আমাদের মালগুলো বেচেন তাদেরকে বলবো যে আপনারা আমাদের সহযোগিতা করুন, না হলে এই বেকারি ইন্ডাস্ট্রিটা টোটালি বন্ধ হওয়ার মুখে। এই ইন্ডাস্ট্রির পিছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে অন্তত ত্রিপুরা রাজ্যে 1 লক্ষ লোকের কর্মসংস্থান হয়। সেই পরিপ্রেক্ষিতে এই যে ইন্ডাস্ট্রিটাকে বাঁচানোর জন্য এই দ্রব্যমূল্য সামান্য না বাড়ানো ছাড়া আমাদের কোনো উপায় নেই।
দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে বেকারিতে উৎপাদিত খাদ্য সামগ্রীর মূল্য সামান্য বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আপনারা শুনলেন সেই ছবি বা সেই বক্তব্য। ওই দিন সাংবাদিক সম্মেলনে তারা নতুন খাদ্যের মূল্যের তালিকাও প্রকাশ করা হয়েছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।